দিয়ে দিব তেল। পর্যায়ে আমি বাইম মাছ তেলে ভেজে নিব।
মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি দিব মশলা। এক চামচ মরিচ, হাফ চামচ হলুদ, এক চামচ জিরা, এক চামচ পেঁয়াজ, এক চামচ লবণ।
এখন আমি একটু পানি দিয়ে দিয়ে দিব। তো দিয়ে দিলাম। মাছের সাথে মশলা মেশানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব চার পাঁচটার মতো কাঁচামরিচ। তো কাঁচামরিচ দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পানি, বেশি দিতে হবে না, তো এক কাপের মতোই আমি দিব। এখানে আধা কাপ পানি দিয়েছি, প্রায় শেষের দিকে ডেকে দিচ্ছি।
তো হয়ে গেল বাইম মাছ বোনা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো করবেন। I hope যে যেখানে আছেন অনেক অনেক ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।